এবং চরমোনাই। আলহামদুলিল্লাহ সমস্ত দলগুলো জামাতের অফিসে বসে সমস্ত দলগুলো এখন একত্রিত হয়েছে। জামাত এবং চরমোনাই সমস্ত দল দশ থেকে বারো দল, এই সমস্ত দলগুলো একত্রিত হয়েছে। ওই জন্য করে আল্লাহ লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ তাআলা ইসলামের বিজয় সন্নিকটে, ইসলামের বিজয় সন্নিকটে, ইনশাআল্লাহ ইসলামের বিজয় এবার কেউ থামাতে পারবে না। জামাত অনেক আসন নিজের থেকেই জামাত অনেক আসন কিন্তু ছেড়ে দিচ্ছে। কাকে ছেড়ে দিচ্ছে? চরমোনাইকে ছেড়ে দিচ্ছে। আর কারণ আছে, চরমোনাইকে ছেড়ে দিলে অন্তর সবচাইতে দুটি লাভ হচ্ছে। একটি লাভ হচ্ছে ইসলামী দলগুলো আরো শক্তিশালী হবে। জামাত যে চরমোনাইকে দল আসনটা ছেড়ে দিল, এতে কিন্তু লাভ বেশি, এতে কিন্তু ক্ষতি না, এতে কিন্তু লাভ বেশি। তার কারণ হলো লাভ এই জন্য বেশি, ইসলামী দলের মধ্যে যখন ভাগ হয়ে যাবে তখন কিন্তু আপনার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্য অন্য দল তখন ফায়দা হাসিল করবে। কিন্তু জামাত সুন্দরভাবে নিজেই আসন ছেড়ে দিয়ে জামাতকে ওঠার একটা সুযোগ করে দিল, আলহামদুলিল্লাহ। কারণ এখন বড় দল হলো বিএনপি আর হলো জামাত। জামাত আসনটা ছেড়ে দেওয়া, অনেকে বলতেছে এটা জামাত চরম একটা ভুল করলো। না ভাই, এটা চরম ভুল করেনি। আপনি নিজের ভাবনাকে পরিষ্কার করুন। আপনি যেমনও ভাবতে পারছেন যদি জামাত এইভাবে না দিত আসন ছেড়ে, তাহলে তো চরমোনাই এইভাবে আসতো না ভাই। এটা স্বাভাবিক, ছোট দল থাকবে এরকম, তারা তো একটু বড় হওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো জামাত আসনটা ছেড়ে দিয়ে অনেক উপকার হচ্ছে, কারণ একটা যদি দশটা লাঠি থাকে, সেই দশটা লাঠি কিন্তু একবার আপনি ভাঙতে পারবেন না। আর যখনই ছেঁড়া বেড়া হবে, লাঠিগুলো বিষণ্ণ হবে, তখন দেখবেন যে সেই লাঠিকে সবাই ভাঙার চেষ্টা করবে। আমি মনে করি, আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি মনে করি জামাত সঠিক কাজটাই করছে, জামাত সঠিক কাজটাই করছে তাদেরকে আসন দিয়ে। সমস্ত দলগুলো এনসিপি, এবি পার্টি, সমস্ত দলগুলো একত্রিত আছে। বাংলাদেশে আসন কয়টি? তিনশোটি। তিনশোটি আসনের মধ্যে দুইশো আসন যদি সমস্ত দল যদি ভাগ বটা করে যদি দুইশো আসন পায়, দুইশো আসনের মধ্যে দেখা যাবে যে এই দুইশো আসন তখন সরকার গঠন করবে। এই দুইশো আসনটা তারা বসে সরকার গঠন করবে, সেটা ডক্টর শফিকুর রহমান আমাদের জামাতের আমির।
অত্যন্ত ভালো লোক, আমরা সবাই শুনছি চাঁদাবাজি বা কোনো অন্যায়ের সাথে তারা জড়িত নাই। এটা না স্বীকার করার কিছুই নাই। যত দল আছে জামাতই একমাত্র দল বা চরমোনাই বলেন, এগুলো চাঁদাবাজির সাথে এরা কিন্তু সম্পৃক্ত নাই। আর যাগুলো নতুন নতুন হচ্ছে এগুলো তো আসলে আপনি কি বুঝবেন, দুই এক বছর না যাওয়া পর্যন্ত এদের কি অবস্থা হবে, দুই এক বছর না যাওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তো একমাত্র আমি মনে করি যেটা, সেটা হলো কি যে জামাত এবং শিবির, জামাত শিবির এবং চরমোনাই যে একত্রিত হচ্ছে, আপনি খুশি না বেজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা খুশি না বেজার কমেন্টটা অবশ্যই জানাবেন। আমি মনে করি যে আমাদের অনেকেরই অনেকেরই লোক বলতেছে যে জামাত প্রচণ্ড একটা ভুল করলো, জামাত প্রচণ্ড ভুল করলো চরমোনাইকে আসন ছেড়ে দিয়ে। না ভাই, এটা কোনোদিন সম্ভব নয়, এটা ভুল বুঝুন না। সমস্ত দলকে একত্রিত করে নিয়ে সাথে চলা অনেক ভালো। আসসালামু আলাইকুম রফিকুল ভাই ইসলাম, তিনি সালাম দিয়েছেন। ওয়ালাইকুম সালাম ভাই, কোথায় থেকে বলছেন ভাইয়া? রফিকুল ইসলাম ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যারা নতুন তারা লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, কে কোথায় থেকে দেখছেন। আচ্ছা, তারপরে হলো এমডি ইসলাম, এমডি আসলাম ভাই, তিনি লিখছেন মনির মনিরা আক্তার জি, রংপুর সদর থেকে ভাইয়া রফিকুল ইসলাম ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই। তো যাই হোক, আমি আপনারা কমেন্টে আমাকে জানান তো যে জামাত যে সমস্ত দলকে নিয়ে একসাথে যে নির্বাচন করতেছে, এতে ভালো না খারাপ? এটা কি ইসলামিক লাইফ? জি, এটা ইসলামিক লাইফ, এটা ইসলামিক লাইফ, জি আলহামদুলিল্লাহ। তো বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হলো কি, জামাত যে চরমোনাইয়ের সাথে একসাথে বসে মিটিং করার পর, আলোচনা করার পর তারা একত্রিত হয়ে ভালো ভালো আসন, জামাতের হেভি প্রার্থী, যেখানে তারা জামাত একেবারে পাশ করবেই, জামাত ওখানে পাশ করবেই ভাই, সেখানে কিন্তু জামাতের আমাদের আমির কিন্তু সেখানে আসনটা ছেড়ে দিয়েছে। আসন ছেড়ে দেওয়ার পর কাক দিছে সেটা চরমোনাইকে দিছে ভাই। কেন দিল? এই কাজটা করা কি ঠিক না ঠিক? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। আমি তো মনে করি ভাই সঠিক। হয়তো বলবেন কেমনি সঠিক হলো ভাই? সঠিক এই জন্য হচ্ছে, যদি তারা একত্রিত না হতো তাহলে দেখবেন যে যে বিএনপি বলেন আরো অন্যান্য দল, তারা কিন্তু বিশৃঙ্খলা একটা সৃষ্টি করত। জামাতের হয়ে তারা কিন্তু বিভিন্ন পোস্ট করত ফেসবুকে, ইউটিউবে। আবার চরমোনাই থেকে চরমোনার হয়ে বিরোধী দল বিরোধী দল তারা পোস্ট করতো, একটা ফায়দা নিত।
একটা ফায়দা নিত তারা, একটা ফায়দা তারা নিত। তো যাই হোক, আমি যেটা কথা বলতে চাচ্ছি সেটা হলো কি, জামাত এবং শিবির যত দল আছে সমস্ত দলগুলো তারা বেশ শক্তিশালী হচ্ছে। এবার বিশেষ করে বগুড়া জেলা হলো আমাদের খালেদা জিয়ার বাড়ি, কথাটা মনে করতেন, আমি বগুড়া জেলার সন্তান। বগুড়া জেলা হলো খালেদা জিয়ার বাড়ি, সেখানেই ভাই, সেখানে ভোটে একশোর মধ্যে ধরেন যে সত্তর পার্সেন্ট ধরেন যে দাঁড়িপাল্লা ইসলামের দিকে। এখন কথা হলো কি, এখানেও যদি জামাত বসে যায়, যদি চরমোনাইকে দেয় এবং তার সাথে বসে যদি ভোট করে যে আপনারা সবাই হাত পাকা মার্কা ভোট দেন, অবশ্যই কথা শুনবে। কারণ মানুষ চায় কোরআনের রাষ্ট্র। মানুষ ওই আগেকার ওই অবস্থান আর দেখতে চায় না। ধানের দু ওই যে কথায় আছে, ধানের শীষ আর নৌকা দুই সাপের একই বিষ, এ কথা কিন্তু বাস্তব ভাই, সত্যি হলেও এটা কিন্তু বাস্তব। কারণ সত্যি কথা বলতে তিতেই লাগে। কারণ আপনি রেকর্ড করছেন, দেখবেন চাঁদা দিয়ে চাঁদা দিয়ে তারা কি না করে ভাই, তাদের তো পেট চলা লাগবে, তাদের তো পেট চলতে হবে, তাদের তো বউ সন্তান আছে, কি খাবে, কি খায়ে তারা তাদের সন্তান পরিবারকে চলবে। ওই জন্য করে তারা একটা পথ বেছে নিচ্ছে হলে চাঁদাবাজির পথ। কিন্তু সমস্ত বাংলাদেশের জনগণ তারা একতাবদ্ধ হয়ে সেটা একেবারে রুখে দিচ্ছে, একেবারে সেটা প্রতিহত করছে। আমি মনে করি এইভাবেই সব জায়গার থেকেই এবার প্রতিরোধ করা উচিত। আর আমি প্রশাসনকে বলবো, পুলিশ, সেনাবাহিনী, সমস্ত ভাইদেরকে বলবো, আমরা বলি যে আপনারা সবাই সঠিক রাস্তায় থাকুন। দেখুন দেখুন কোরআনের রাষ্ট্র হলে এই দেশে কত শান্তি হয় সেটা দেখুক বাংলা, বাংলার লোক দেখুক কোরআনদের দেশ চলন্ত সে দেশটা কত সুন্দর হয়, এটা দেখার সবার একবারের হলেও সুযোগ করার আল্লাহ তৌফিক দান করুক, একবার হলেও। আমার তো বিশ্বাস হয় ভাই, কোরআনদের যদি রাষ্ট্র চলে তাহলে সমস্ত সমস্ত যেগুলো ধরেন যে এবি পার্টি, পাঙ্কু ফাঙ্কু, তারপর ধরেন যে ওই যে বিএনপি, আওয়ামী লীগ, সমস্ত দলের নাম বলে যাবে ভাই। কারণ কোরআন দিয়ে দেশ চালালে সমস্ত দলগুলোই শান্তি থাকবে তখন, তখন তখন তাদের মুখ দিয়ে বের হবে যে আহারে কি ভুল করলাম, আগে যদি আগে যদি এই আসনটা থাকতো, কোরআন যদি আগে আমরা আগে চাইতাম ভাই। এটাই ইতিহাস বলে, এটাই নজির, এটাই বহু নজির ভাই। একবার আমরা সবাই মিলে এই কোরআনের রাষ্ট্র দেখতে চাই, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো প্রিয় ভাইরা আমার, তাহলে কি ইসলামিক প্রশ্ন করতে পারি? হ্যাঁ করতে পারেন। আব্দুল আব্দুল আব্দুল্লাহ কাজী, হুম, আমি সঠিক কথা বলে এই জন্য আমি ভালো লোক না। আচ্ছা, যে জামাত জামাত করতেছে সবাই কিন্তু বিএনপিতে বা অন্য কোনো দলে ভোট দেবে অবশ্যই। আমি সঠিক কথা বলে এই জন্য আমি ভালো লোক না, যে জামাত জামাত করতেছে সবাই কিন্তু বিএনপিতে বা অন্য দলে ভোট দেবে অবশ্যই। না না, এটা ভুল আপনার ধারণা, এটা ভুল ধারণা। কারণ মানুষ দেখতেছে, সমস্ত মিডিয়া দেখতেছে, টিভিতে দেখতেছে যে ইসলামী দলগুলো তারা কিন্তু কোনো প্রকার মানুষের ক্ষতি করেনি, বরঞ্চ যেখানে বিপদ আছে সেখানেই তারা ঝাঁপে পড়ছে। এ ধরেন যে আপনি বন্যার মধ্যে কত লোক অসু বাড়িঘর ডুবে গেল, সেখান থেকে কিন্তু জামাতের আমির কিন্তু যায় সেখানে সহযোগিতা করছে, লক্ষ লক্ষ টাকা অনুদান দিচ্ছে। তারপরে যে আপনার ঢাকার যে আপনার কয়েকটা স্কুল পুড়ে গেল, সেখানে তো কিন্তু জামাতের আমির যায় সেখানে চিকিৎসা থেকে শুরু করে তাদেরকে অনুদান দেওয়া সমস্ত কিন্তু জামাতের আমির করছে। তো তাহলে এই জায়গা যা বোঝেন যে তারা উপকারই করতেছে, শুধু চাঁদা তো নেয় না, তারা তো উপকার করতেছে। আর অন্যান্য দল দেখবেন তারা চাঁদা নিয়েই ব্যস্ত, তারা মানুষের উপকার নিয়ে কিন্তু ব্যস্ত না। এটা তিতে হলেও কথাটা সত্য ভাই, তিতে হলেও কথাটা সত্য, এটাই বাস্তব। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। তো আমরা চলে আসুন সবাই, আমরা একবারের মতো হলেও দেখি আমরা সবাই মিলে। আমার এক ভাই বলছে যে দেখো, বিএনপির লোক যদি বা অন্য কোনো লোক যদি বা অন্য দলের লোক যদি টাকা দিয়েও ভোট কেনে, টাকা দিয়েও যদি ভোট কেনে, সেক্ষেত্রে অনেকেই বলতেছে যে টাকা খাও কিন্তু ভোটটা তুমি সঠিক জায়গায় দাও, ইসলামী দলক দাও। তারা যে টাকা খিল খিলাচ্ছে তারা কিন্তু টাকা খিলে দুর্নীতি করবে, আর যারা টাকা খায় না তারা কিন্তু টাকা খাবেও না, দুর্নীতিও করবে না। তো প্রিয় ভাইরা আমার, কথার মধ্যে অবশ্যই যুক্তি আছে। আপনার পিনাকি, ইলিয়াস এদের কিন্তু চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রকার ইস্যুতে বন্ধ করে দেওয়া হচ্ছে। যাই হোক, আবার তাদেরকে কয়েকটা চ্যানেল আবার খুলেও দিচ্ছে। ইউটিউব চ্যানেলটা ঠিকই আছে, কিন্তু ইলিয়াসের ফেসবুকটা বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন মনে হয় খুলছে কয়েকদিনের জন্য করে, কয়েকদিন নয় সরি, মনে হয় দুই আড়াই মাসের জন্য করে স্থগিত রাখছে। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই লাইভটা কে কোথায় থেকে দেখছেন। এবং আপনাদের ওখানে দাঁড়িপাল্লা এবং ধানের শীষ কোনটা সবচাইতে বেশি অবশ্যই কমেন্ট করে জানান। দাঁড়িপাল্লার ভোট বেশি না ধানের শীষের ভোট বেশি, অবশ্যই কমেন্টে এটা জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর দাঁড়িপাল্লা কিন্তু ভাই এবার বিজয়ের একটা লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে, চতুর্দিকে শুধু দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা, একই কথাই শুধু দাঁড়িপাল্লা।